আপনি নাকি স্বাস্থ্য খাতকে একদমই দুর্নীতির আখড়া বানিয়ে ফেলেছেন, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
আপনার কোনো বক্তব্য আছে?
আপনি কত কোটি টাকা সম্পদের মালিক?
স্বাস্থ্য খাতে সিন্ডিকেট করে বিপুল অর্থ আত্মসাৎ ও পাচারে জড়িত থাকার অভিযোগে দুর্নীতি দমন কমিশনের মামলায় আলোচিত ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম ওরফে মিঠুকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ আদালতের ভারপ্রাপ্ত বিচারক ইব্রাহিম মিয়া আজ বৃহস্পতিবার বিকেলে এই আদেশ দেন। আগামী ১৮ সেপ্টেম্বর মোতাজ্জেরুল ইসলাম ওরফে মিঠুকে ১০ দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন বিষয়ক শুনানির দিন ঠিক করেছেন আদালত।
আপনার কোনো বক্তব্য আছে?
আপনি কত কোটি টাকা সম্পদের মালিক?
তো ওনাকে কেন আজকে আদালতে দুদক হাজির করেছিল আর কি হলো?
স্বাস্থ্য খাতে সিন্ডিকেট করে বিপুল অর্থ আত্মসাতের ও পাচারে জড়িত থাকার অভিযোগে দুর্নীতি দমন কমিশন যে আলোচিত ঠিকাদার মোতাজ্জেরুল ইসলাম ওরফে মিঠু তাকে গ্রেপ্তার করে আজকে মহানগর দায়রা আদালতে তাকে উপস্থাপন করা হয় এবং তদন্তকারী কর্মকর্তা দুদকের এই মামলায় তার বিরুদ্ধে রিমান্ডের প্রার্থনা করেন। তো বিজ্ঞ আদালত তার পক্ষে তার আইনজীবীরা ছিল এবং আইনজীবীরা রিমান্ড বাতিলপূর্বক জামিনে প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তাকে তাকে জামিন দরখাস্তটি নামঞ্জুর করেন, পরে তাকে জেল হাজতে পাঠান। আর তার যে রিমান্ডের যে বিষয় সেটা শুনানির জন্য 18 সেপ্টেম্বর দিন ধার্য করেন।
দুদকের পক্ষ থেকে বলা হচ্ছে যে উনি আপনার স্বাস্থ্য খাতের খুব যে দুর্নীতি আর কি, তার একটা অংশ জুড়ে ওনার নাম সংবাদ মাধ্যম দুদকের পক্ষ থেকে বলা হয়। তো আপনাদের বক্তব্য কি যে স্বাস্থ্যের দুর্নীতি মানেই আপনার এই মিঠু সাহেবের প্রসঙ্গ বলা হয় আর কি?
এইটা প্রথমে বলতে হবে স্বাস্থ্য খাতকে, যে আমাদের এই স্বাস্থ্য খাতে কাজ করার সময়, ঠিকাদারি কাজ করার সময় মিঠু দুর্নীতি করছে। স্বাস্থ্য খাত তো সেই সম্পর্কিত কোনো অভিযোগ তার বিরুদ্ধে উত্থাপন করে নাই। সুতরাং এইটা যখন ঠিকাদারি করতো তার বিশাল একটা প্রতিদ্বন্দ্বী গ্রুপ আছিল, তারা মামলা করেছিল, তাদের ইন্ধনে মামলা হয়েছে, সেই মামলা ধোপে টিকে নাই। তারপরে মনিরুজ্জামান নামে থার্ড একজন পার্সনকে দিয়া জনস্বার্থে তার বিরুদ্ধে মহামান্য হাইকোর্টে রিট করেছিল, সেই রিটও খারিজ হয়ে গেছে। এগুলাতে স্পষ্ট বোঝা যায় উনি সরকারি কোনো কাজের লোক না, উনি সরকারি চাকরি করেন না, স্বাস্থ্য খাতে ওনার দুর্নীতি করার কোনো স্কোপ নাই। আজকে দুদক থেকে তার বিরুদ্ধে গতকাল একটা মামলা করছে। দুদক 2004-এর আইনের বিধান অনুযায়ী কারো বিরুদ্ধে মামলা করতে হলে তাকে নোটিশ করতে হবে, তাকে হাজির করতে হবে, তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে, তার কোনোটাই করে নাই। এবং সে সম্পদ বিবরণী, সে আসিল বিদেশে, আইসে এই গত মাসে, সম্পদ বিবরণী দাখিল করে নাই। তো সম্পদ বিবরণী দাখিল না করলে 27-এর এক ধারার অপরাধ যে হয়েছে এটা তো দুদক অ্যাসেস করতে পারে না। 2017 সন থেকে এই দেশে থাকে না, সে আমেরিকায় থাকে। তার বিরুদ্ধে বিদেশ ভ্রমণ নিষেধাজ্ঞা দিছিল হুজুর আদালত, তারপরেও আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সে দেশে এসেছে, তাকে মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে।